Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুখরোচক একটি রেসিপি, আলু কাবলি। দোকান থেকে আলু কাবলি কিনে তো আমরা সব সময় খেয়ে থাকি, তবে এভাবে বাড়িতে থাকা ঘরোয়া উপকরণ দিয়েও একবার আলু কাবলি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ টেস্টি হয়।
আলু কাবলি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি ভেজানো ছোলা, তেঁতুলের কাঁধ। এখানে পাপড়ি আর চানাচুর একসঙ্গে মিক্সড করে নিয়েছি। শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গন্ধরাজ লেবু। এই আলু কাবলিটা বানাতে আর লাগবে লবণ, চাট মশলা আর আচারের তেল। প্রথমেই আলুগুলোকে নিয়ে নিচ্ছি। আলুর ওপরে ছড়িয়ে দেব সামান্য লবণ। এবার একে একে সবজিগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে তেঁতুলের কাঁধ। টকটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সব কিছুকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেখে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজানো ছোলা, পাপড়ি আর চানাচুর, গন্ধরাজ লেবু। এটার জন্য টেস্টটা অনেকটাই ভালো হয় আর গন্ধটাও খুব ভালো লাগে। ওপর থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা আর সবশেষে দিয়ে দিতে হবে আচারের তেল। এই আচারের তেল আলু কাবলির টেস্ট আরও বাড়িয়ে দেবে। সব কিছুকে একসাথে মেখে নেব। আর একটু তেঁতুলের কাঁধ আমি দিয়ে দিচ্ছি।
সবসময় দোকান থেকে কিনে আলু কাবলি খাওয়া সম্ভব না হলে এভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আলু কাবলি বানিয়ে নিতে পারেন। এটার টেস্টও কিন্তু অপূর্ব হয়। আলু কাবলি একদম রেডি। এখন আমি পরিবেশন করে নেব। এখন আমি এই আলু কাবলিটা একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। বিকেল কিংবা সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে বাড়িতেই ঝটপট এই আলু কাবলি বানিয়ে নিতে পারেন।
আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গার্নিশের জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, চাট মশলা।
বাড়িতে কোনো গেস্ট আসলে অথবা বিকেল কিংবা সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে আপনারা এইভাবে খুব সহজেই আলু কাবলি বানিয়ে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।